ওকে,
আপনি এখানে এক ফোঁটা পানি পড়লো, ঘরে আপনি বেসিনে চলে আসতেছে।
হুম হুম,
প্লাস আপনি দেখেন দুই পাশে কিন্তু মিররের সেট আপ পাচ্ছেন। এটার সিস্টেম দেখেন, এখানে হচ্ছে গ্লাস সিস্টেম, ভিতরে আপনি কি রাখছেন এগুলো কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে মিরর
মিরর দেখেন দুই পাশে একদম ফ্রেম করা এবং হচ্ছে এলইডি লাইট সিস্টেম। প্লাস এই যে উপরে টপটা দেখেন কত নিখুঁত গোল্ডেন কাজ করা, এবং প্রতিটা ক্যাবিনেট পূর্ণ আপনার গ্যারান্টি সহকারে বিল্ডিং গ্যারান্টি, যেগুলো কখনো কালার নষ্ট হবে না, ফ্যাট হবে না, ঠিক আছে।
কত নিখুঁত দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
300-400 পিস আসলেও মনে হয় যে 2 মাসের ভিতরে শেষ হয়ে যায় ভাই।
মানে খুব চাহিদা মানুষের,
হ্যাঁ, খুব চাহিদা। এই বেসিনটা এখন নতুন করে আসছে, দেখেন দেখেন রান্নাঘরে আপনার কিচেন হুড, তারপরে যে দেখেন স্মার্ট সিং 3 বছর করে, এই যে একটা কমোড আছে এটা দেখতে পারেন, তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন।
প্রচুর অ্যাক্সেসরিজ আইটেম কিন্তু তাদের কাছে রয়েছে। সিঙ্ক, ওকে, হ্যাঁ ওকে, এইটাও দেখতে পারেন।
হ্যাঁ, যেগুলো কালার কখনোই নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, সব ধরনের কালার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হবে না, তারপর পানির আয়রনে কালো হয়ে যায়, লাল হয়ে যায়, এগুলো হবে না।
হবে না।
চুলাগুলো দেখেন ভাই একটু, এই যে দেখেন আমাদের চুলা 2 বার্নার 3 বার্নার।
চুলা আছে দেখেন প্রচুর, দেখেন প্রচুর।
হ্যাঁ, এই যে ড্রাম বেসিন গুলো একটু দেখেন আমার দর্শক বন্ধুদেরকে, এই যে দেখেন।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনার স্বপ্নের সকল কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি ড্রিম বাথ থেকে। ড্রিম বাথে কিন্তু আপনারা স্যানিটারি আইটেমের রাজ্য বলতে পারেন। এখান থেকে আপনারা স্যানিটারি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সবচাইতে ভালো কোয়ালিটির পণ্য কিন্তু ড্রিম বাথে আপনারা পাবেন। আমাদের সাথে বরাবরের মতো মাসুদ ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাইয়া। ড্রিম বাথ মানে হচ্ছে মানুষের স্বপ্নের কিছু প্রোডাক্ট, যেগুলো স্যানিটারি আইটেম।
ড্রিম বাথ মানে স্বপ্নের প্রোডাক্ট, আর হচ্ছে একটা আস্থার প্রতিষ্ঠান। সেটা হচ্ছে আপনি ধরেন বাংলাদেশে হাজার হাজার প্রতিষ্ঠান আছে, কিন্তু তার ভিতরে মানুষ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজে যে এখানে গেলে আমি অ্যাকুরেট প্রোডাক্টটা পাবো, 100% প্রাইসটা পাবো।
এক্স্যাক্টলি,
তো আমরা ড্রিম বাথ সবসময় চেষ্টা করি কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো কালেকশন করার জন্য আর প্রাইসটা রিজনেবল দেওয়ার জন্য।
একদমই রিজনেবল থাকবে।
তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Uttara, Sonargaon Janapath road, house number 14।
আচ্ছা,
এছাড়াও যদি কারো আসতে সমস্যা, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অ্যাকুরেট ডিটেলস আপনাদেরকে বলে দিব। আরেকটা বিষয় হচ্ছে ড্রিম বাথ কিন্তু এমন একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আপনি সারা বাংলাদেশের যেই প্রান্তে আপনার প্রোডাক্টটা যাক, আপনি বাসায় বসে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
ওকে,
ভাঙাচোরা সমস্ত লাইব্রেরিটি কিন্তু ড্রিম বাথ নিবে, ঠিক আছে? জি, আপনি বাসায় বসে ফ্রেশ মাল বুঝে নেবেন।
চমৎকার।
যেমন আমাদের অনেক প্রবাসী ভাই ও বোনেরা থাকে, যেমন অনেকে ঢাকার বাইরে থাকে, তারা চিন্তা করে যে ভাই আমার আসা সমস্যা, অথবা আমার বাসায় কেউ লোকজন নেই, আমি কুরিয়ার থেকে আনতে প্রবলেম হবে, আমার প্রোডাক্টটা বাসায় গেলে আমি ইজিলি প্রোডাক্টটা রিসিভ করতে পারবো।
হুম হুম হুম, হ্যাঁ,
এই
আচ্ছা আচ্ছা। তো চলেন ভাই আমরা ড্রিম বাথের কিছু স্বপ্নের কালেকশন দেখি।
তো হ্যাঁ, তো ভাই আজকে আমি কিছু অনেক নতুন নতুন, আমরা তো বরাবর সবসময় ভিডিও দেই, কিন্তু তারপরেও সবসময় নতুন যখন বেসিনগুলো আসে তখনই কিন্তু আমরা ভিডিওগুলো আসলে আপলোড করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি,
তো এই একটা বেসিন আছে দেখেন, এখন আমরা অনেকে ডাইনিং স্পেসের জন্য আসলে ভালো বেসিন খুঁজি, কিন্তু সচরাচর সব জায়গায় ওইরকম ভালো কোয়ালিটি কিংবা আনকমন জিনিসগুলো পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম,
তো এই বেসিনটা দেখেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার এবং বেসিনের স্পেসটাও কিন্তু অনেকখানি, যার কারণে এটা সুবিধা হচ্ছে যখন আপনি কলটা ছাড়বেন পানিগুলো কিন্তু সিটে আপনার কিন্তু ফ্লোরে আসবে না, বাইরে আসবে না, ঠিক আছে।
অনেক বড়। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি এখানে এক ফোঁটা পানি পড়লো ঘরে আপনি বেসিনে চলে আসতেছে।
হুম হুম,
প্লাস আপনি দেখেন দুই পাশে কিন্তু মিররের সেট আপ পাচ্ছেন এবং হ্যাঁ এটার সাথে কিন্তু এলইডি লাইটও পেয়ে যাবেন।
মিররের সেটআপ রয়েছে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আসলে আমাদের অনেক আইটেম আছে, আমি জাস্ট শর্টকাটে দেখাচ্ছি। এই একটা বেসিন আছে একদম নিউ কালেকশন ভাই, এগুলো আমি চ্যালেঞ্জ করতে পারবো যে একমাত্র ড্রিম বাথ প্রতিষ্ঠানই কিন্তু আপনারা এইসব লাক্সারিয়াস কালেকশনগুলো পাবেন।
হুম হুম হুম,
এটার সিস্টেম দেখেন, এখানে হচ্ছে গ্লাস সিস্টেম, ভিতরে আপনি কি রাখছেন এগুলো কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
প্লাস আপনি যখন এখানে ড্রয়ারের মাধ্যমে কিন্তু সবকিছু আপনি ব্যবহার করতে পারবেন, হাইড্রোলিক ড্রয়ার।
চমৎকার।
এবং এটা হচ্ছে সম্পূর্ণ দেখেন মার্বেলের ভিতরে করা, যার কারণে এগুলো যত আপনি রাফ ইউজ করবেন এটা কিন্তু কখনো কালার নষ্ট হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, মিরর,
এবার আসেন আপনি মিররটায়, মিরর দেখেন দুই পাশে একদম ফ্রেম করা এবং হচ্ছে এলইডি লাইট সিস্টেম, এটা লাইন দেওয়া নাই, এই লাইটগুলো আপনার চারপাশে জ্বলবে, তখন আপনি ফেসটা একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে, ক্লিয়ার দেখতে পারবেন, এক্স্যাক্টলি।
তারপরে যে বেসিনটা আছে দেখেন, এটাও কিন্তু একটা গর্জিয়াস বেসিন, এটারও ক্ষেত্রেও দেখেন দুইটা ডয়ের একটা পাল্লা, প্লাস যে উপরে টপটা দেখেন কত নিখুঁত গোল্ডেন কাজ করা, এবং প্রতিটা ক্যাবিনেট আমাদের গ্যারান্টি সহকারে থাকবে, যেটা হচ্ছে আপনার পানিতে নষ্ট হয়ে যাওয়া, কালার চলে যাওয়া, এগুলো কখনোই হবে না ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, কত নিখুঁত দেখেন।
কারণ আমরা সবসময় চেষ্টা করি একটা কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট দিয়ে 2 টাকা ইনকাম করার জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট।
তারপরে যে এটা আছে ওইটা ডিজাইনের ভিতর দেখেন একটা কালার আছে, এটা আরও একটা দেখতে পারেন, হ্যাঁ এটা আছে।
চমৎকার কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন, তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন।
ওকে,
আরেকটা বিষয় আমি আপনার কাস্টমারদেরকে বলি যে সেটা হচ্ছে আমাদের ড্রিম বাথ প্রতিষ্ঠান শুধু একমাত্র উত্তরাতে, আর কোথাও কোনো আমাদের ড্রিম বাথ নাই, ঠিক আছে।
রাইট,
আমাদের কোনো শাখা নাই, আমাদের উত্তরাই প্রতিষ্ঠান। আর যা যদি থেকেও থাকে ওগুলো কিন্তু সাবধান হবে না, ফ্যাক্ট, ঠিক আছে।
ফেক, রাইট।
আমি এটুকু বলে নিচ্ছি কারণ আমাদের দ্বিতীয় কোনো শাখা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে যে এখানে দেখেন এই যে স্টোন বেসিনের ভিতরে দেখেন এই যে একটা বেসিন আছে, এই একটা বেসিন আছে, এটা দেখতে পারেন, এটার সাথে ম্যাচিং করে মিররটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গ্যারান্টি সহকারে, বিল্ডিং গ্যারান্টি, যেগুলো কখনো কালার নষ্ট হবে না, ফ্যাট হবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে বেসিনটা আছে একদম নিউ কালেকশন, আমাদের একদম নতুন কালেকশন।
নিউ কালেকশন,
তারপরে যে এটার সাথে দেখেন ম্যাচিং করা মিরর, তারপরে যেটা আছে এলইডি লাইট সিস্টেম, এটাতে ভিতরে লাইট দিলে এই ফুলগুলো আপনার জ্বলবে, এটার সাথে ম্যাচিং করে মিররটা পাবেন।
মিরর, হুম হুম হুম, মিররটা পাবেন, ওকে।
তারপরে এই বেসিনটা দীর্ঘদিন প্রায় আপনার 4-5 মাস বেসিনটা কিন্তু ছিল না, এটা এমন একটা হট কেক যেটা মানে 300-400 পিস আসলেও মনে হয় যে 2 মাসের ভিতরে শেষ হয়ে যায় ভাই।
হ্যাঁ, মানে খুব চাহিদা মানুষের।
হ্যাঁ, খুব চাহিদা। এই বেসিনটা এখন নতুন করে আসছে, তবে স্টক কিন্তু সীমিত, আমাদের 300 পিস মাল আসছে অলরেডি শেষ পর্যায়ে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন, এটার সাথে ম্যাচিং করে যে মিররটা পাবেন।
হুম হুম হুম,
ভাই আমাদের ড্রিম বাতে আসলে আপনি পাবেন না স্যানিটারি জগতে কি লাগবে আপনার, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
এই যে হ্যাঁ, একটু দেখান, এই যে অ্যাক্সেসরিজের যে ফিটিংসগুলো একটু দেখান।
আইটেম দেখেন, প্রচুর অ্যাক্সেসরিজ আইটেম কিন্তু তাদের কাছে রয়েছে।
দেখেন দেখেন রান্নাঘরে আপনার কিচেন হুড, তারপরে যে দেখেন smart sink, smart piano sink, তারপর আপনি যদি নর্মালের ভিতর চান সেগুলো আছে।
sync, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে টপ বেসিনগুলো দেখেন আমাদের দর্শক বন্ধুদেরকে।
টপের কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, তারপরে যে ফোসেট আইটেমগুলো দেখেন, এখানে হিউজ কালেকশন আছে ভাই।
ওকে, প্রচুর।
এবার আসেন দেখেন হাই কমোড গুলো ভাই।
হ্যাঁ
অনেকে ভাই কালারিং কমোড খোঁজে কিংবা অনেকে ভয় পান যে কালার কমোড লাগালে নষ্ট হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে আমরা ড্রিম বাথ কিছু কমোড নিয়ে আসছি যেগুলো কালার গ্যারান্টি থাকবে 20-30 বছর করে। এই যে একটা কমোড আছে, এটা দেখতে পারেন।
ওকে, হ্যাঁ,
তারপরে যে এটা আছে দেখেন, সম্পূর্ণ কালারটা দেখেন, সম্পূর্ণ ডায়মন্ড, হ্যাঁ একদম ডায়মন্ড কাটিং এর ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এক নতুন মডেলের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কমোডের ফ্লাশগুলো গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে। এবং আরেকটা বিষয় দেখেন, আমরা এগুলো অরিজিনাল একদম গ্যারান্টি কার্ড সহকারে ভাই, আমি মুখে না, হ্যাঁ 10 বছর।
মানে 10 বছরের।
এটা নর্মালি অন্য অন্য কোম্পানি বলতে পারবে না, আসলে মুখে মুখে, এটি হলো একদম লিখিত গ্যারান্টি কার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখিত থাকবে।
হ্যাঁ, তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন।
ওকে, এইটাও দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে, ম্যাট ব্ল্যাক দেখেন, গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ, তারপরে যে এটা হচ্ছে একদম একদম ফুল ব্ল্যাক, এটা দেখতে পারেন। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে দেখেন কতটুকু রাজকীয় একটা কাজ করা, যেগুলো কালার কখনোই নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে হোয়াইট ব্ল্যাক এর ভিতরে কম্বিনেশন।
কম্বিনেশন দেখেন চমৎকার।
তারপরে এই যে একটু এই পাশে এসে দেখেন অরেঞ্জ কালার ভাই, একদম।
ও রে দেখেন, এইটা একদম নতুন।
হ্যাঁ, এটার ভিতরে যদি আমরা যে কোনো কালার, মানে পিঙ্ক কালার বলেন, রেড কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, সব ধরনের কালার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে এই সাইডে দেখেন কমোডের কত কালেকশন ভাই।
প্রচুর কালেকশন, প্রচুর।
আর এগুলো প্রত্যেকটা কমোড হচ্ছে আপনার যেটা পানি ছিটবে না, আপনার যখন ফ্লাশ করবেন, যে কমোডটা আছে দেখেন, এগুলো যখন ফ্লাশ করবেন কখনো পানি ছিটবে না, তারপর পানির আয়রনে কালো হয়ে যায়, লাল হয়ে যায়, এগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না।
প্রতিটা ফ্লাশে 12-20 বছর করে গ্যারান্টি দেওয়া থাকবে।
ওকে,
এখানে হোয়াইটের ভিতরে আসলে বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটি আছে, কোম্পানি আছে দেখেন।
প্রচুর আছে দেখেন,
আর টপ বেসিনগুলো একটু দেখেন আমার দর্শক বন্ধুদেরকে, হিউজ কালেকশন আছে।
টপের কিন্তু হিউজ একটা স্টক আছে দেখেন,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে চুলাগুলো দেখেন ভাই একটু, এই যে দেখেন আমাদের চুলা 2 বার্নার 3 বার্নার, যার যেরকম পছন্দ, আপনি মার্বেলের চুলা, যেগুলো গ্লাস চুলা না ফেটে যাবে ওরকম কোনো চান্স নাই।
চুলা আছে দেখেন প্রচুর,
তারপরে এই যে সিঙ্কের কালেকশন দেখেন, তারপরে এই যে বেসিনের কলগুলো একটু দেখেন।
বেসিনের কল দেখেন।
হ্যাঁ, বেসিনের কলগুলো দেখেন, প্রতিটা সাইজ, কালার ভেরিয়েশন, যার যেরকম পছন্দ, যার যেরকম কালার, আমাদের কাছে কিন্তু সব ধরনের কালারই আছে ভাই।
এক্স্যাক্টলি।
তারপরে যে এখানে দেখেন এই কিচেন ক্যাবিনেট আছে, যেগুলো একটু রিজনেবলে খোঁজে, এই যে এইটা আছে, তারপরে যে এটা আছে, আবার এগুলো হচ্ছে হ্যাঙ্গিং বেসিন, আবার এইটা আছে, এটাও দেখতে পারেন, ঠিক আছে এগুলো।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ড্রাম বেসিনগুলো একটু দেখান।
ড্রামের কালেকশন দেখেন প্রচুর।
হ্যাঁ, এই যে ড্রাম বেসিনগুলো একটু দেখান আমার দর্শক বন্ধুদেরকে।
হুম হুম হুম,
এই যে দেখেন, মানে যার যেরকম কালার দরকার, সাইজ দরকার, সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা ড্রিম বাথে পেয়ে যাবেন, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
এটা হলো দেন উজু বেসিন, এটার ভিতরে 8-10টা কালার আছে, ঠিক আছে।
অজু বেসিন আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি স্যানিটারি আইটেমের একটা রাজ্য আপনারা বলতে পারেন।
তো মানে আপনি ধরেন একটা জিনিস হচ্ছে কি, আপনি 50টা দোকান ঘুরবেন, আসলে যত কালেকশন দেখবেন, আমি মনে করবো যে ড্রিম বাথে আসলে এর চেয়ে তো দ্বিগুণ কালেকশন আপনারা পাবেন। যেটা হচ্ছে একই প্রতিষ্ঠানে আসলে আপনি বিভিন্ন ভ্যারাইটি দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাল্লাহ।
অসাধারণ। আপনার বাসায় পৌঁছে যাবে, ভাঙা ফাটার কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিবে ড্রিম বাথ।
ড্রিম বাথ, জি।
আর
আর আমাদের শুধু বললাম না, শুধু উত্তরাতেই প্রতিষ্ঠান, আর কোথাও আমাদের কোনো প্রতিষ্ঠানে আপনারা প্রয়োজন আমাদের উত্তরা শোরুমে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন।
অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে সরাসরি চলে আসবেন শোরুমে, শোরুম ভিজিট করে নেওয়ার জন্য। বিশেষ করে উত্তরাবাসী যারা আছেন, আমি বলবো একবার হলেও ড্রিম বাথটা ভিজিট করেন। আপনার স্বপ্নের সকল কালেকশন কিন্তু একই ছাদের নিচে থাকবে। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।